জানাজার নামাজ কয় তাকবীর এবং কিভাবে পড়তে হয়, এই বিষয়টা আমাদের জানতে হবে। জানাজার নামাজে চার তাকবীর, ভালো করে বুঝবেন, আর ঈদের নামাজে ছয় তাকবীর। তো জানাজার নামাজ সর্বপ্রথম বুঝতে হবে এই নামাজটা কি। জানাজার নামাজ হলো ফরজে কেফায়া। ফরজে কেফায়া অর্থ কি? সমাজের যদি গুটি কয়েকজন লোক, তিনজনের কথা বলা হয়েছে, তিনজন লোক যদি জানাজার নামাজে শরিক হয়, পুরা সমাজের হক আদায় হয়ে যাবে। এজন্য ফরজে কেফায়া, এটা বাধ্যতামূলক নয়, ফরজ ওয়াজিব সুন্নাত নয়। তো তবে জানাজার নামাজে শরিক হলে অফুরন্ত নিয়ামত এবং কি সওয়াব রয়েছে। তো জানাজার নামাজের নিয়াত, আমরা অনেকে বলি জানাজার নামাজের নিয়াত বলে দেন, নিয়াত বলে দেন। আসলে বুখারী শরীফের 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজই নিয়াতের উপরে নির্ভরশীল। তো জানাজার নামাজ যেহেতু ফরজে কেফায়া, আর এটা নিয়াত বলার দরকার নেই। আপনি অজু করে পবিত্র হয়ে আপনি জানাজার নামাজের লাইনে কাতারে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে আপনি সর্বপ্রথম, দাঁড়ানোর পরে আপনি পড়তে পারেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা পড়তে পারেন। আপনি যদি না পড়েন কোনো সমস্যা নেই। তবে এখনে তাকবীর দিতে হবে। কিভাবে? আল্লাহু আকবার, হাত বাঁধতে হবে প্রথম, বেঁধে সানা পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা লা ইলাহা গায়রুক। ওয়া জাল্লা সানাউকা, এই কথাটা অতিরিক্ত, একটু অন্য নামাজের সময় এটা বলা লাগে না, শুধুমাত্র জানাজায় পড়তে হয়। তো এরপরে সানা পড়লেন, এরপরে আবার তাকবীর, হাত উঠবে না, আল্লাহু আকবার, তাকবীর দিলেন। এরপরে দুরূদ শরীফ পড়বেন, দুরুদে ইব্রাহিম পুরাটাই পড়বেন, সল্লি আলা এবং বারিক আলা, হ্যাঁ, সল্লাইতা বারাকতা দুটোটা, হ্যাঁ, দুরূদ শরীফ পড়লেন। তো 3 নাম্বার তাকবীর দিলেন, আল্লাহু আকবার। তখন কি পড়লেন? দোয়া পড়লেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটা পড়লেন। এটা তিন তাকবীর হলো। এরপরে আল্লাহু আকবার, চার তাকবীর দিলেন, একটু অপেক্ষা করে এক তসবি পরিমাণ সালাম ফিরাইলেন ডাইন দিকে। সালাম ফিরে কি করবেন? হাত ছেড়ে দিবেন। হ্যাঁ, আবার বাম দিকে সালাম ফিরাইলেন, হাত ছেড়ে দিলেন। এভাবে জানাজার নামাজ পড়তে হয়। তো এভাবে জানাজার নামাজে আমরা পড়বো ইনশাআল্লাহ। আসসালাম।